যারা osteoarthritis এর জন্য হাঁটুর ব্যথায় ভুগছেন, হাঁটুর মধ্যে আপনার সবসময় একটা কনকন করে ব্যথা করছে, হাঁটা চলা সবকিছুতেই অসুবিধা হচ্ছে, তাদের জন্য আজ কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। এই ব্যায়ামগুলো করলে আপনি osteoarthritis এর থেকে মুক্তি পাবেন। এখন আমি ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যায়ামগুলো দেখিয়ে দেওয়ার পর কতগুলো গুরুত্বপূর্ণ নিয়ম আছে যেগুলো আমি বলে দেবো, এই নিয়মগুলো কিন্তু মেনে চলতে হবে। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে পা মেলে বসুন, বসে হাত দুটোকে এইরকম ভাবে রাখুন, রেখে ঠিক এই হাঁটুর উপরের অংশটা, এই থাইয়ের অংশটা খুব স্ট্রেচ করুন, টাইট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 কাউন্ট করুন, 20 বার করুন। পরের ব্যায়াম, এভাবে শুয়ে পড়ুন, একটা পা সোজা, বিশেষ করে যে পায়ে আপনার ব্যথা আছে সেটা তো করতেই হবে, অপর পাটাও করবেন। এইরকম ভাবে রাখুন, রেখে এই জায়গাটাকে টাইট করুন, পা এরকম সোজাই থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করতে হবে, আবার অপর পায়ে করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। পাটা কিন্তু টান টান রাখবেন, বিশেষ করে এই জায়গাটা। এইভাবে বাম পা ডান পা মিলে এক সেট হলো, 10 কাউন্ট করে 20 বার করুন। পরের ব্যায়াম, এইরকম সোজা হয়ে শুয়ে পা দুটো অল্প একটু এরকম ভাবে তুলে গোড়ালির উপরে রাখুন। গোড়ালির উপরে রেখে গোড়ালি দুটো কিন্তু একই জায়গায় থাকবে, সরবে না, কিন্তু আপনি কি করবেন, এইরকম ভাবে ভেতর দিকে, গোড়ালির থেকে এরকম ভেতর দিকে পাটাকে টানুন, স্ট্রেচ করুন, গোড়ালি কিন্তু নির্দিষ্ট জায়গাতেই থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি করবার সময় দেখতে পাবেন যে এরকম পায়ের নিচগুলোতে কত স্ট্রেচ পড়ছে, টান পড়ছে। এভাবে 10 কাউন্ট করুন। 10 কাউন্ট করলে একবার হলো, এইভাবে 20 বার করুন। পরের ব্যায়াম, দুটো তোয়ালে বা চাদর এইরকম ভাবে ভাঁজ করে হাঁটুর নিচে দিন, পা সোজা রাখুন, রেখে এবার হাঁটুর নিচটা দিয়ে এই তোয়ালে বা চাদর যাই দেবেন তার উপরে এরকম ভাবে চাপ দেবেন, একটা চাপ সৃষ্টি করবেন যে স্ট্রেচ হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 কাউন্ট করলে এক সেট হলো 20 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, তোয়ালে বা চাদর যাই আপনি ভাঁজ করে নিয়েছেন, ওই তোয়ালে বা চাদরকে এইরকম ভাবে দুই হাঁটুর পাটা ঝুলিয়ে বসবেন, ঝুলিয়ে বসে চেয়ার বা খাটে যেখানেই হোক এরকম দুই হাঁটুর মাঝখানে চাদর বা তোয়ালে যেটা ভাঁজ করে দিয়েছেন সেটা দিন, দিয়ে এরকম ভাবে দুপাশ থেকে এই চাদরের মধ্যে প্রেসার ক্রিয়েট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে 10 কাউন্ট করলে এক সেট হলো 20 বার করুন। ব্যায়ামগুলো আমি দেখিয়ে দিলাম, এবার নিয়মগুলো বলে দিচ্ছি। সিঁড়ি ভাঙবেন না, বাবু হয়ে অর্থাৎ হাঁটু ভাঁজ করে বসবেন না, স্কোয়াট অর্থাৎ আমরা বাংলা পায়খানায় যেমন ভাবে বসি বসবেন না, কোমর ব্যবহার করুন। আর আপনি যদি খুব বেশি সমস্যায় ভোগেন তাহলে পরে আপনি ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তার হয়তো আপনাকে নি ক্যাপও ব্যবহার করতে বলতে পারে। osteoarthritis এর ব্যায়াম কিন্তু এইগুলোই। ব্যায়ামগুলো আপনি দিনে দুবার করে করুন, দেখবেন আপনি আগের থেকে অনেক ভালো আছেন। আপনারা ভিডিওগুলো দেখছেন কিন্তু কমেন্ট করে বলছেন না যে ভিডিওগুলো কেমন লাগছে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।